একচল্লিশ হাজার। আমি তো
রাজশাহীতে চল্লিশ জন অসহায় মানুষকে চিকিৎসা সহায়তা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার দুপুরে সমাজসেবা ভবনের হলরুমে আয়োজিত সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় আশার পক্ষ থেকে তাদের হাতে সহায়তার অর্থ তুলে দেওয়া হয়। নানা রোগে আক্রান্ত রোগীদের প্রত্যেককে তিন হাজার টাকা করে দেওয়া হয়েছে।
আমাদের প্রেসিডেন্ট হয়েছেন। জি,
মতবিনিময় সভায় জানানো হয়, রাজশাহী জেলায় একটি ফিজিওথেরাপি সেন্টার ও একটি স্বাস্থ্য কেন্দ্রের মাধ্যমে সমাজে অসহায় রোগীদের সেবা দিয়ে আসছে আশা। এছাড়াও রাজশাহী জেলায় তিনশো পঁয়তাল্লিশটি শিক্ষা কেন্দ্রের মাধ্যমে ঝরে পড়া শিশুদের শিক্ষা প্রদান এবং শিক্ষা কার্যক্রমের আওতায় একশো বত্রিশ জন অসচ্ছল উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী ও ছাব্বিশ জন শিক্ষার্থীকে উচ্চশিক্ষা বৃত্তি দিয়েছে প্রতিষ্ঠানটি, যাদের প্রতি মাসে তিন হাজার টাকা করে দেওয়া হয়।
একচল্লিশ হাজার। আমি তো আপনাকে
আশার রাজশাহী ডিভিশনাল ম্যানেজার রফিকুল ইসলামের সভাপতিত্বে মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন সিনিয়র সহকারী commissioner S M Rafiqul Hasan, Rajshahi সাংবাদিক ইউনিয়নের সভাপতি আব্দুল আওয়াল, আশার ডেপুটি ডিরেক্টর সোহায়েল আহমেদ।
আমাদের এসপি একটা আলাদা এনজিও আছে আমাদের সহযোগী।
Sarfaraz Nawaz, Padma Times.